Mau datang Malaysia ah, kena pakai bersih-bersih, mau wangi-wangi, baru boleh campur dengan orang Malaysia.
এই এই ব্রিজ দিয়ে Singapore এ। আজকে সারাদিন কি কি করব এটাই আপনাদের সাথে শেয়ার করব এবং প্রথমটাই ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome back to the channel. Apa kabar semua, মানে সবাই কেমন আছেন? সালামত পাগি, শুভ সকাল। আমি এখন আছি মালয়েশিয়ার মাঝামাঝি স্থানে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম ইন্দোনেশিয়ার বর্ডার সংলগ্ন মুয়ারতে। সাগরটা পাড়ি দিলেই ইন্দোনেশিয়া, মুয়ার শহরে। তো আজকে যাচ্ছি মালয়েশিয়ার জোহরবারু প্রাণকেন্দ্রে, জোহরবারু সিটিতে। মুয়ার থেকে জোহরবারু যাচ্ছি। যেহেতু আমি একটা প্রত্যন্ত এলাকায় আছি, গ্রামে, তো গ্রাম থেকে আমার একটা লোকাল বাস ধরে প্রথমত মুয়ার শহরে যেতে হবে। আটটা বাজে বাস, একটু রাস্তা দিয়ে হাঁটে হেঁটে যাচ্ছি, গ্রামীণ রাস্তা। লোকাল বাসে যাব মুয়ার। যেহেতু যাচ্ছি লোকাল বাসে, তো লোকাল বাসের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যেহেতু যাচ্ছি মেইন জোহরবারুতে, তো এটা হচ্ছে আপনার Singapore এর বর্ডার সংলগ্ন, তো চেষ্টা করবো আপনাদেরকে Singapore এর বর্ডারটা যদি পারি দেখানোর। বাইনিয়া সেবু, বাইনিয়া সেবু হচ্ছে কি অনেক ব্যস্ত, সেবু মানে ব্যস্ত, বাইনিয়া মানে অনেক। এটা হচ্ছে আপনার সকাল সকাল বাকরি, বাইনিয়া সেবু মানে অনেক ব্যস্ত, ব্যস্ত একটা শহর। যাই হোক, আটটা বাজে বাস, একটা লোকাল বাস, বাসের অপেক্ষা করতেছি। যদি বাস পাই তাহলে বাসে, না পাইলে গ্রাব বুক দিয়ে ইনশাল্লাহ চলে যাব মুয়ারতে। ওকে, লোকাল বাস পেয়ে গেলাম, একদম খালি, পুরাই খালি। যেহেতু সকাল সকাল আজকে আপনার ওয়ার্কিং ডে, মানে কাজের দিন, তাই একদম বাস খালি, আমি একাই যাচ্ছি। এই দেশের আপনার লোকাল বাসগুলো দেখেন কত সুন্দর পরিষ্কার।
I think
ওকে, এটা ছিল লোকাল বাস আমার। তো এখন যেহেতু আধা ঘন্টার রাস্তা ছিল আপনার দশ কিলোমিটার, যেই এলাকা থাকি এখান থেকে দশ কিলোমিটার রাস্তা আসতে আর আধা ঘন্টা লাগলো। এখন চলে আসলাম আপনার মুয়ার বাস স্ট্যান্ডে, তো দেখি বাস পাই কিনা। ওকে, আলহামদুলিল্লাহ, এখন আপনার বাস স্ট্যান্ডে আছি। তো টিকিট নিয়েছি আপনার সাড়ে নয়টায়, আস্তে আস্তে পরে নয়টা বেজে গেছে, তাই সাড়ে নয়টার বাস পেলাম। তো এখন অপেক্ষা করতেছি বাসের। এটা হচ্ছে মুয়ার আকর্ষণীয় প্লেস, ওই পাশে আপনার ইন্দোনেশিয়া, এটা হচ্ছে আপনার লেক, এই লেকের ওই পাশ দিয়ে আপনার সাগর, ওই সাগর পরেই ইন্দোনেশিয়া। এটা হচ্ছে মুয়ার, আর এখানে হচ্ছে বাস স্ট্যান্ড। বাসের অপেক্ষা করি। বাই the way guys, Muar থেকে আপনার জোহরবারু হচ্ছে আপনার একশো পঁচাত্তর কিলোমিটার সামথিং, তো সময় লাগতে পারে প্রায় দু থেকে আড়াই ঘন্টা। ভাড়া হচ্ছে আপনার ষোলো রিঙ্গিত সত্তর পয়সা, ষোলো সতেরো রিঙ্গিত। ওকে, আলহামদুলিল্লাহ বাস পেলাম।
আলহামদুলিল্লাহ এসে পৌঁছলাম জোহরবারু, প্রায় আড়াই ঘন্টা লাগলো। একটা গ্র্যাব নিলাম, নিয়ে যাচ্ছি আপনার একটু গ্রামের ভিতরে। গ্রাম থেকে নেমে একটা অফিসে আসছি, এখানে কিছু কাজ আছে। ইনশাল্লাহ এই কাজটা করার পরে যদি সম্ভব থাকে তাহলে অবশ্যই সিঙ্গাপুরের বর্ডারটা দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আপনার একটা গ্রামের ভিতরে, পাশে গ্রাম, এটা একটা অফিস। অফিসে আলহামদুলিল্লাহ কাজটা কমপ্লিট হয়েছে, তো পুরোপুরি কমপ্লিট হয় নাই, তারপরে খিদা লাগছে, চলে আসলাম একটা রেস্টুরেন্টে মামাকাটাই, ওখানে হাওয়া দাওয়া করে গ্র্যাব বুক দিয়েছি। পাঁচ মিনিট যাবো আপনার সিঙ্গাপুরের বর্ডারের কাছে। এখন গ্র্যাব দিয়ে যাচ্ছি, বাট এখন কনফার্ম না আপনার সিঙ্গাপুরের বর্ডারের কাছে যাবো বলছি, দেখাইতে পারি কিনা যতটুকু সম্ভব। গ্র্যাব বাইকে বলছিলাম ও চিনি কিনা, তো সে পরিচিত আছে, কিন্তু আমি যে গ্র্যাবে বুক দিছি ওইটা সে চিনে না। যাই হোক, আমি টালি লাগাই নাই। যাই হোক, এই দেখছেন সিটি ইউনিভার্সিটি।
I love you too. Bye bye.
আপনারা যারা যারা মালয়েশিয়া কলিং বিষয়ে নতুন আসছেন, টিকটকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো আমি যেহেতু গ্র্যাব নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি এখন গ্র্যাবে আছি। তো গ্র্যাবের ভাই বলতেছে বাং আচ্ছা কাপ
Okay. Ah, kalau mau datang Malaysia ah, kena pakai bersih-bersih, mau wangi-wangi, baru boleh campur dengan orang Malaysia.
হ্যাঁ
Jangan buat sama macam Bangla. Ha, macam itu.
হ্যাঁ ভাইয়া বলতেছে যেহেতু মালয়েশিয়া আসছেন, এটা মালয়েশিয়া, মালয়েশিয়ার যে সিস্টেম আছে, মালয়েশিয়ার ল আছে, মানে একটু ফই পরিষ্কার থাকতে হবে, একটা বডি স্প্রে আছে, এগুলো ব্যবহার করতে পারেন, পোশাক আশাক একটু পরিবর্তন করবেন। যেহেতু আমরা বাংলাদেশে একভাবে চলাফেরা করি, যেমন লুঙ্গি পরে অনেক দেশেই চলাফেরা করি, তো মালয়েশিয়া একটু স্মার্টভাবে চলাফেরার জন্য এ ভাইয়া বলতেছে। তো আশা করি আপনারা সবাই একটু স্মার্ট হয়ে চলবেন, যেহেতু এটা আমরা যেহেতু এটা ফরেন কান্ট্রি, অন্য দেশ, অবশ্যই কেউ রাগ করবেন না, কেউ অন্য মাইন্ডে নেবেন না। যেহেতু আমি গ্র্যাব নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তো গ্র্যাবে আমি উঠলাম, তো বললো তোদের দেশে এরকম একটা ভিডিও এরকমভাবে বলে নাকি, তো আমি বললাম, তো আমার বলতেছে তুই বলে দে সবাই যাতে একটু স্মার্টভাবে বা একটু পরিষ্কারভাবে থাকে। তো যাই হোক, একটু দশ বিশ টাকা নিবো, একটা স্প্রে নিবেন, পরিষ্কার করে একটু গ্র্যাবে উঠলে চলাফেরা করবেন। আর কাজের ক্ষেত্রে তো একটু অন্যরকম কাজ, তো এটা সবাই বুঝে। তো যাই হোক, এতটুকু ছিল। কে বাং, thank you, terima kasih।
Okay, thank you, thank you. Sorry eh, one more thing. Kita biar ah, ah yes.
Ini Singapore kan?
Kita ah kita Muslim kan, Muslim mesti mau bersih-bersih.
হ্যাঁ, এটা সিঙ্গাপুর বর্ডার। হ্যাঁ, মুসলমান আমাদের অবশ্যই ফই পরিষ্কার করতে হবে।
Ah. Ah.
তরুণ চিনি বলে, হ্যাঁ হ্যাঁ, মুসলমান ফই পরিষ্কার থাকা ইমানের অঙ্গ।
Ah, iyalah sini sini.
তো আমাদের যে কালচারটা আছে ওইটা না করে আমরা দেশে আমাদের যে কালচারটাকে একটু স্টেবিলাইজ করি, মানে একটু উন্নত করে সেটা ওদেরকে দেখাই যে আমরা কিভাবে চলাফেরা করি। যাই হোক, আমরা এখন বর্ডার চলে আসছি আমাদের সাথে। এই পাশে হলো ব্রিজ, এই যে ব্রিজ করতেছে, এই বর্ডার একদম কাছে বর্ডারটা, সিঙ্গাপুরের বর্ডার।
Okay. Datang Malaysia mau belajar cakap bahasa Malaysia, bahasa Malaysia.
আবাং বলতেছে datang Malaysia mau belajar, mesti mau belajar bahasa Malaysia, মানে অবশ্যই মালয়েশিয়ান ভাষাটা শিখতে হবে, যেহেতু এদেশে চলাফেরা করতে একটু সহজ হবে।
Ah. Ah. Ah.
Terima kasih abang। ওকে, আবাং গাড়ি দিয়ে আসলাম।
Okay, sama-sama. Okay. Okay, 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 thank you.
আলহামদুলিল্লাহ মালয়েশিয়ার একদম বর্ডারে আছি। এখানে নতুন একটা ব্রিজ করতেছে, এই এই ব্রিজটি সিঙ্গাপুর একদম কাছে, কত এক কিলো এক কিলোমিটার হবে না, বাট এখান থেকে সব কিছু দেখা যায়। এখানে লোক দাঁড়িয়ে থাকলে একদম বর্ডার দিকে দেখা যাবে, এত লোক আছে, ক্যামেরা বুঝতে পারেন কিনা দেখি না। এই যে নতুন একটা ব্রিজ হচ্ছে, আর ওই পাশে আছে আপনার পুরাতন ব্রিজটা, যেটা মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর যায়। এই একদম কাছে বর্ডার, কোনো গেট মেট নাই। মালয়েশিয়া ভাষা বলে পাগা, মানে বেড়া, বেড়া টেরা কোনো নেট মেট নাই, একদম খোলা। এই যে সাগর, সাগর না, এটা অ্যাকচুয়ালি একটা খালের মতো। পাশে হচ্ছে আপনার সিঙ্গাপুর, এখানে ফ্যাক্টরি দাদা ক্রাউন সি আর ওএন, একদম কোম্পানি বাসা ভাড়া দেয়। এই পাশে একটা কোম্পানি, এই যে কত কাছে। এই পাশে মালয়েশিয়া, গাড়ি পার্ক করা আছে, কোনো বেড়া টেরা নাই। এই পাশে হচ্ছে বর্ডার। এই পাশে আপনার আমি এইমাত্র এখান থেকে গ্র্যাব দিয়ে নামলাম। নদীটা সাঁতরে পার হয়ে যাবে, বাট এগুলো তো ইলিগাল, পার হওয়া যাবে না, যা সামনে একটু বোঝানোর জন্য আর কি। এখানে এত কাছে, এতটাই কাছে যে এখানে আপনার লেখা আছে, যেমন একটা কোম্পানিতে লেখা আছে, লেখাটা পড়া যাচ্ছে, আপনার ক্যামেরায় বোঝা যাচ্ছে না। যে crown, C R O N, crown এই কোম্পানির নাম। যারা যারা সিঙ্গাপুরে আছেন ক্রাউন কোম্পানি গুগলে সার্চ দিলে পাবেন। একদম এই বর্ডারের কাছে আছে। নতুন একটা ব্রিজ হচ্ছে এখানে। কি একটা মুক্ত বাতাস, একদম বর্ডারের পাশে মুক্ত বাতাসে বসে আছি। এই হচ্ছে সিঙ্গাপুর, আর এখানে আমি বসে আছি, এখান থেকে বসে বসে একদম সিঙ্গাপুর দেখা যাচ্ছে। তো সিঙ্গাপুরের বর্ডার আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন, যে ম্যাপটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে সিঙ্গাপুরের বর্ডার অনেক অনেক জায়গায় শেয়ার করে। তো আমি আসছি একটা এক জায়গায়, কারণ অনেক দিক দিয়ে শেয়ার করে, অনেক মানে একদম সিঙ্গাপুরের বর্ডারের সাথেই। তো আমি আসছি আপনার একদম যেখান থেকে ইমিগ্রেশন হয় ওই ওই পাশ দিয়ে নতুন আরেকটা ব্রিজ হচ্ছে, এই যে দেখুন ব্রিজটা। তো এইটার পাশে আসছি। আমি অ্যাকচুয়ালি নামটা জানি না, গ্র্যাবকে বুক দিয়েছিলাম। তো তারপর গ্র্যাবে বলতেছে যে ওইখানে তো ব্রিজ দেখা যাবে না বা সিঙ্গাপুরের বর্ডার দেখা যাবে না। সে বলতেছে আমি তোকে নিয়ে যাই এক জায়গা, ওখানে গিয়ে সেরে তুই একদম বর্ডার দেখতে পারবে। তাই চলে আসলাম এখানে, এই বর্ডার দেখা যাচ্ছে এখানে বর্ডারটা। এটা আমার একটা স্বপ্ন ছিল বর্ডারটা দেখবো। তো যাই হোক ইনশাল্লাহ বর্ডারটা দেখতে পারলাম। এই যে এই পাশটা বর্ডার। তো একদিন ইনশাল্লাহ চেষ্টা করবো মালয়েশিয়া ভিসা নিয়ে লিগালভাবে একদিন সিঙ্গাপুরে যাওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে সিঙ্গাপুরের বর্ডারটা। যাই হোক আমরা একটু ওই পাশে যাই, ওই পাশে একটু ছাই আছে, এখানে অনেকটাই রোদ চলে আসছে। তো আমি এই পাশে যাই একটু। এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন একদম পিছে। যারা যারা আপনার লারকিন থেকে আসতে চান, মালয়েশিয়া যারা আছেন তারা একদম সহজে আসতে পারবেন গ্র্যাব নিয়ে। শুধুমাত্র সাত রিঙ্গিত বা আট রিঙ্গিত আসবে, তিন সাড়ে তিন কিলোমিটার মতো দূরত্ব, একদম সরাসরি বর্ডারে চলে আসবেন গ্র্যাব দিয়ে। এখন চলে আসলাম মোয়ারে। সারাদিন আপনাদের সাথে ঘোরাঘুরি করলাম জোহরবারু বর্ডারে। এখন মোয়ারে চলে আসছি। মোয়ারে এই যে সাগরটা, সকালে এখান থেকে গেছিলাম, এই সূর্য অস্ত হয়ে যাচ্ছে পশ্চিম দিক, ওই পাশে আপনার ইন্দোনেশিয়া। তো এখানে ক্রুজ আছে, শিপ দিয়ে ইন্দোনেশিয়া যায়, এটা হচ্ছে বর্ডার। তো যাই হোক সারাদিন কি কি করলাম এটা দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে মোয়ার ব্রিজ, পুরোটাই মোয়ার, ওই পাশে তানকা। তো গাইস আজকের ভিডিওতে আমি সারাদিন কি কি করলাম এটা দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।